এই হ্যালো বন্ধুরা, আজকে সাল্লুর সঙ্গে এই আমাদের টাইগারের ছেলে, মানে মেয়ে কবুতর না ছেলে জানি না, তা আজকে এসেছে সাল্লুর কাছে। তো সাল্লু ডাক দিচ্ছে, তাই ও খুব খুশি হয়ে এসেছে। দেখো সাল্লু আমার কাছে চলে এলো। সাল্লুকে একবার ডাকলাম, তার মধ্যেই চলে এলো। তো সাল্লু এবারে আমার কাছে ঘরে ঢুকবে, তার জন্য এবারে জোড়া নেবে, ওই জন্য আর একটা কবুতর এসেছে, কবুতরের সঙ্গে জোড়া নেবার জন্যে ও ডাক দিচ্ছে। দেখুন, আপনারা ভাববেন যে কিভাবে কবুতর জোড়া দেয়, ছেলে না মেয়ে কিভাবে বুঝবেন? তা এরকমভাবে যদি ডাক দেয়, এই কবুতরটা ডাক দিচ্ছে দেখুন, আর কেমনভাবে আসছে, এভাবে ডাক দিলে এটা ছেলে কবুতর, ঠিক আছে। আর মেয়ে কবুতররা ডাক দিবে, কিন্তু এইভাবে ডাক দিবে না। আর মেয়ে কবুতররা বসে পড়বে জোড়া দেওয়ার জন্য, টুক করে হালকা ডাক দেয় ওরা আর বসে পড়বে। ওটা জানবেন মেয়ে কবুতর, আর এটা ছেলে, ছেলেরা ডাক দেয়। আর ওইটা এটা হচ্ছে মেয়ে, ওই জন্য ডাক দেয় নাই। দেখুন ওকে দেখছে, ও বেশি করে ডাক দিচ্ছে জোড়া দেব নেবার জন্য। তা ওই কবুতরটা ভয়ে পালিয়ে যাচ্ছে আমাকে দেখে, কেন ওইটা আমার ছোটো থেকে পোষ মানানো নাই, তাই আমাকে দেখছে ভয় খাচ্ছে। আর এটা আমার ছোটো থেকে ছোলা খাইয়ে বড় করা হয়েছে, ওই জন্য ই আমাকে ভয় পাচ্ছে না। তা আপনারা যদি এইভাবে ছোটো থেকে বড় করে কবুতর পুষবেন ভাবেন আমার মতন করে, ডাকলি হাতে চলে আসবে, ছোলা খাবে, চাল দিলে চাল খাবে, বাড়িতে এইভাবে পোষ মানিয়ে রাখবেন। আপনারাও ভাবছেন এইভাবে রাখবো কবুতর বাড়িতে, তা ছোটো কবুতর নেবেন বাসায় বা কোনো দোকানে যদি কিনো, তা ছোটো দিকে খুঁজবেন, তাহলে সেটা ভালো হবে। হ্যান্ড ফিডিং করে খাইয়ে খাইয়ে বড় করে আমার মতন বাড়িতে রাখতে পারবেন। আর যদি বলো বড় কবুতর নেবো, তাহলে ডানা বেঁধে এক মাস দু মাস একটা ঘর বানাবেন কবুতরের, দিয়ে ওইখানে ঢুকাবেন, রাখবেন, ডানাটা খুলবেন না, ঠিক আছে। আর এক দু মাস পর তারপরে ডানাটা খুলে দেবেন, আর অভ্যেস হয়ে যাবে ঘরটা। যদি ভালো কবুতর হয় তাহলে পালাবে না, আর যদি খারাপ কবুতর হয় তাহলে পালিয়ে যাবে, কোনো গ্যারান্টি নাই। আমার কবুতরগুলো বড় কবুতরও এনেছিলাম, টাইগারটা আমার অনেক পুরনো কবুতর, ওইটা হয়ে গেল এক বছর পেরিয়ে গেছে। তোমরা সবাই জানো আমার ভিডিও যারা দেখছো, টাইগার কতদিনকার কবুতর। তো ওই আমার মতন যদি ভাবো যে বাড়িতে এইভাবে কবুতর রাখবো, তাহলে বড় কবুতর যদি আনো তো কোথাও ঘরামি কবুতর দেখবেন, দিয়ে কিনবেন, তাহলে ভালো হবে, পালাবে না। আর যদি দোকান থেকে কিনে আনো, ওগুলো কোনো গ্যারান্টি থাকে না, উড়ে পালিয়ে যাওয়ার সম্ভব থাকে বেশি। তাই বলছি ঘরামি কবুতর খুঁজবেন। আর ধরে পাখি ঠিক আছে, আমি এবারে ঘরে ঢুকছি, আমার ঘরটায় ঢুকলাম, দিয়ে দেখতে পাচ্ছেন যে ওরা খুব জোড়া নেওয়ার জন্য দুজনে এক কাছে এসেছে।
দেখতে পাচ্ছেন মালটাকে ধরেছে।
তাকে একবার ধরে হাতে করে দেখি কি করে। দেখতে পাচ্ছ মারছে কেনে। ওরা এখন ওইভাবে জোড়া নেবে না, জোড়া নেবার জন্য ওরা নিজে নিজেই জোড়া যখন মন যায় তখনই জোড়া নেয়। তোমরা ভাববে যে ঘরে ভরে দেবো, মারপিট করবে একসাথে, কোনো মতেই ওরা জোড়া নেবে না। তাদের জোড়া যখন নেবার মন থাকবে নিজেরাই দুজনা জোড়া নিয়ে নেবে, এসব নিয়ে কোনো টেনশন নাই তোমাদের, ঠিক আছে। তা যদি বলো যে জোড়া দেবো, তাহলে মেয়ে ছেলে যদি ঠিকঠাক দিয়ে জোড়া দাও তাহলেই জোড়া নেবে। যদি ছেলে ছেলে জোড়া দিয়ে দাও তাহলে নেবে না, মারপিট করবে। যদি মেয়ে মেয়ে জোড়া দিয়ে দাও তাহলে নেবে না, মারপিট করবে। যেরকম এইটা ছেলে না মেয়ে জানি না, ওই কবুতরটা এটা ছেলে গ্যারান্টি, সাল্লু সাল্লু হচ্ছে বেড়া ছেলে, কিন্তু ওটা জানি না। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করলাম। ভিডিওটা।